সোহাগ নামক ছেলেটাকে যে হত্যা করা হয়েছে, কি নির্মমভাবে। একটা মানুষকে যদি জবে করে দেওয়া হয়, এটা একরকম কষ্ট, গুলি করে মারা যদি হয় আরেক রকমের কষ্ট, কিন্তু পাথর দিয়ে যদি মানুষকে পাথর নিক্ষেপ করে করে মানুষকে যদি হত্যা করা হয়, তাহলে এটার কষ্ট হলো সবচেয়ে বেশি। আমরা কত বড় দুর্ভাগা, এই গজব আমাদের এলাকায় পড়ছে। একটা কর্মব্যস্ত এলাকা, গ্রাম হলে বুঝতাম এটা চিপা চিপার মধ্যে হয়েছে, কেউ দেখে নাই, কিন্তু এরকম হাজার হাজার লোক এই এলাকায় আপনি যখনই চলবেন তখনই মনে হয় যে রাস্তাতে মিছিল চলতেছে। মিছিলে যেরকম মানুষ থাকে, এই এলাকায় এত মানুষ রাস্তাতে চলাফেরা করে। এই ছেলেটাকে, সোহাগ নামক ছেলেটাকে যে হত্যা করা হয়েছে, কি নির্মমভাবে। এই হত্যা যে দেশে নতুন হয়েছে এরকম, এই ধরনের নির্মম হত্যা আরো হয়েছে, আমরা জানি, দরবেশ চাইছেন না, এটা কি নতুন হয়েছে? টঙ্গী ময়দানের মধ্যে নিরীহ ওলামায়ে কেরামকে হত্যা করা হয় নাই, তাদের দেহকে কোপানো হয় নাই, শাপলা চত্বরে হয় নাই, বিশ্বজিৎকে হয় নাই। আমরা কোনো হত্যার পক্ষে নেই, কোনো হত্যার পক্ষে নেই। এত কর্মব্যস্ত এলাকায় শত শত মানুষের সামনে এই লোকগুলো ছেলেটাকে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, মানুষ কি ধরতে পারে নাই? সরকার চাইলে একদিনে তাদেরকে ধরে এই মিটফোর্ডের গেটে এনে ব্রাশ ফায়ার করে প্রত্যেকটা গুলিকে হত্যা করতে পারে। এই ক্ষমতা সরকারের, কিন্তু আমরা টাল বাহানা দেখতেছি সবসময়, এরকমই আমরা দেখতে থাকি। নির্দিষ্ট খুনি কেন কোরআনী আইন দরকার, এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআনী শাসন কেন দরকার? আমরা কেন চিল্লে আমাদের বুক ফাটায় আমরা বলতেছি এই দেশে কোরআনী শাসন দরকার? কোরআনী শাসন যদি এই দেশে না আসে, রাহাজানি, খুন খারাপি, মানুষ হত্যা বন্ধ করা যাবে না। কারণ যারা ইসলামী শাসন চায় না, ঘুরে ঘুরে তারাই ক্ষমতা আসতেছে। ওরা চাঁদার জন্য, ওরা ব্যবসায়িক সুবিধার জন্য প্রতিপক্ষকে ওরা হত্যা করে, কারণ ওদের ভিতরে তো আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে না থাকে, অনইসলামিক কার্যকলাপ থেকে মানুষ কোনোদিনও নিজেকে বাঁচাইতে পারবে না। আসমানি কিতাব নাজিল করার পর একদল মানুষ সেটাকে গ্রহণ করেছে আর আরেক দল মানুষ সেটাকে গ্রহণ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জামানায় এসেছিলেন, যেই জামানার মানুষ ছিল মানব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার মধ্যে ওই জামানার মানুষগুলো ছিল সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ। সেই জামানার কথা হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনহা, হে মানুষ, তোমরা তো জাহান্নামের একেবারে কিনারায় দাঁড়িয়ে আছো। আমি শেষ নবীকে কোরআনুল কারীম নিয়ে পাঠাইয়া তোমাদেরকে উদ্ধার করেছি। সেই মানুষগুলো এরকম মানুষে রূপান্তরিত হয়েছে যে সমস্ত নবীগণের পর সেই মানুষগুলো প্রথম জান্নাতে প্রবেশ করবেন। তারা জীবন্ত মানুষদেরকে প্রতীত করত, জীবন্ত মানুষ হত্যা করা এটা কত বড় পাপ। জাহিলিয়াতের যুগে মানুষদেরকে তিলে তিলে হত্যা করা হতো। একটা মানুষকে যদি জবে করে দেওয়া হয় এটা একরকম কষ্ট, গুলি করে মারা যদি হয় আরেক রকমের কষ্ট, কিন্তু পাথর দিয়ে যদি মানুষকে পাথর নিক্ষেপ করে করে মানুষকে যদি হত্যা করা হয় তাহলে এটার কষ্ট হলো সবচেয়ে বেশি। আমরা কত বড় দুর্ভাগা, এই গজব আমাদের এলাকায় পড়ছে। একটা কর্মব্যস্ত এলাকা, গ্রাম হলে বুঝতাম এটা চিপা চুপার মধ্যে হয়েছে, কেউ দেখে নাই, কিন্তু এরকম হাজার হাজার লোক এই এলাকায় আপনি যখনই চলবেন তখনই মনে হয় যে রাস্তাতে মিছিল চলতেছে। মিছিলে যেরকম মানুষ থাকে, এই এলাকায় এত মানুষ রাস্তাতে চলাফেরা করে। এই ছেলেটাকে, সোহাগ নামক ছেলেটাকে যে হত্যা করা হয়েছে কি নির্মমভাবে, এই হত্যা যে দেশে নতুন হয়েছে এরকম, এই ধরনের নির্মম হত্যা আরো হয়েছে, আমরা জানি, দরবেশ চাইছেন না, এটা কি নতুন হয়েছে? টঙ্গী ময়দানের মধ্যে নিরীহ ওলামায়ে কেরামকে হত্যা করা হয় নাই, তাদের দেহকে কমানো হয় নাই, শাপলা চত্বরে হয় নাই, বিশ্বজিৎকে হয় নাই। আমরা কোনো হত্যার পক্ষে নেই, কোনো হত্যার পক্ষে নেই। এত কর্মব্যস্ত এলাকা, শত শত মানুষের সামনে এই লোকগুলো ছেলেটাকে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, মানুষ কি ধরতে পারে নাই?
সরকার চাইলে একদিনে তাদেরকে ধরে এই মিটফোর্ডের গেটে এনে ব্রাশ ফায়ার করে প্রত্যেকটা খুনিকে হত্যা করতে পারে। এই ক্ষমতা সরকারের, কিন্তু আমরা টাল বাহানা দেখতেছি। সবসময় এরকমই আমরা দেখতে থাকি। নির্দিষ্ট খুনি কেন কোরআনী আইন দরকার, এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআনী শাসন কেন দরকার? আমরা কেন চিল্লে আমাদের বুক ফাটায় আমরা বলতেছি এই দেশে কোরআনী শাসন দরকার? কোরআনী শাসন যদি এই দেশে না আসে, রাহাজানি, খুন খারাপি, মানুষ হত্যা বন্ধ করা যাবে না। কারণ যারা ইসলামী শাসন চায় না, ঘুরে ঘুরে তারাই ক্ষমতা আসতেছে। ওরা চাঁদার জন্য, ওরা ব্যবসায়িক সুবিধার জন্য প্রতিপক্ষকে ওরা হত্যা করে। কারণ ওদের ভিতরে তো আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে না থাকে, অনইসলামিক কার্যকলাপ থেকে মানুষ কোনোদিনও নিজেকে বাঁচাইতে পারবে না। এখানে আর কি দলিল প্রমাণের দরকার আছে? হাতে নাতে ধরা। কোর্ট কাছারির দরকার আছে? হাতে নাতে ধরা। ভিডিওর মাধ্যমে গোটা পৃথিবী দেখেছে কারা মারতেছে। এখানে আবার আইন কি, আইনজীবী কি, কেন ওকে আবার কোর্টে উঠে হবে? একদিনের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল, বিশেষ আদালত গঠন করে একদিনের মধ্যে বিচার করে এই মিটফোর্ডে ওদেরকে ব্রাশ ফায়ার করতে হবে। কি কি দেশ চালান? না পারলে গদি ছাড়েন, ভালো লোক দেন। এই তামাশা, এই নাটক আমরা আর দেখতে রাজি না। সারা বাংলাদেশের একই পরিস্থিতি। এই উচিত কথাগুলো বললেই বিলাই বিচার। সারা দেশের একই পরিস্থিতি। চাঁদাবাজির অত্যাচারে রাস্তাতে গাড়ি চলতে পারে না, মানুষ মন খুলে ব্যবসা করতে পারে না, চাঁদাবাজির বিরুদ্ধে কথাও বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ডাকাত, খুনি, চাঁদাবাজদের থেকে হেফাজত করুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা দৃষ্টান্ত দিতেছেন। চাঁদাবাজ আর ভালো মানুষ দুইটা কি এক? ইসলামী রাজনীতি আর অনইসলামিক রাজনীতি দুইটা কি এক? এই দেশের মানুষের তো ওই যে আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব বলছেন, এই দেশের মানুষের মইরা যাওয়া উচিত। বারবার বারবার ডাকাতদেরকে কেমনে ভোট দেয়? ওরা যত আকাম করবে সব আমার মাথায়।
আমাদের লজ্জা মরা উচিত। ওই যে জাতিসংঘের আমাদের দেশে নাকি ওরা কি অফিস বসাবে, মানবাধিকার অফিস। আমেরিকার থেকে মুসলমানদেরকে মানবাধিকার শিক্ষা দেওয়ার জন্য ওরা খাতা কলম নিয়ে আসতেছে। ফিলিস্তিনে তোমাদের মানবাধিকার কোথায়? প্রত্যেক দিন আমার ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে পশুর পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, ওখানে তোমাদের মানবাধিকার কোথায়? মুসলমানের জন্য ওদের কোনো দয়া মায়া কোনোটাই নেই। যেখানে দেখবেন মুসলমানের পক্ষ নিয়েছে, ওখানে ওদের 100% স্বার্থ জড়িত। স্বার্থ ছাড়া ওরা কোনোদিনও মুসলমানের পক্ষে থাকবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্ক। হে নবী, আপনার প্রভুর পক্ষ থেকে আপনার উপর যে সত্য কিতাব নাজিল করা হয়েছে, এটাকে যারা সত্য মনে করে আর যারা সত্য মনে করে না, এই দুইটা কি এক? যারা সত্য মনে করে না ওরা হলো অন্ধ। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। ওরা হলো অন্ধ। অন্ধ আর চক্ষুষ্মান কোনোদিন এক হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, এই যে আমি এতক্ষণ দৃষ্টান্তগুলো দিলাম, এগুলা মূলত হলো বুদ্ধিমানদের জন্য, আকলমানদের জন্য। যার আকল নেই ওকে আপনি সারাদিনে যদি আরো বড় বড় মেসালও তুলে ধরেন, ওর কোনো কাজ হবে না। তো এই তো হলো সারা দুনিয়ার সব সম্পদ যদি দিয়ে দেওয়া হয় এবং আরো ডাবলও যদি দেওয়া হয়, সে কিন্তু পরকালে নাজাত পাবে না। সবগুলা যদি দিয়ে দেওয়া হয় যে আমি এগুলা দিয়ে দিলাম, আল্লাহ আপনাকে দিয়ে দিলাম সব, আপনি আমাকে নাজাত দেন, নাজাত পাবে? পাবে না। কিন্তু আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পূরণ করেছে, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, যারা ওয়াদা ভঙ্গ করে নাই, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পর্কগুলোকে আঁকড়িয়ে ধরার কথা আমার আল্লাহ বলছেন, সেই সম্পর্কগুলো যারা আঁকড়িয়ে ধরে, সম্পর্ক নষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদার, সারা দুনিয়ার সব মুসলমান কিন্তু তোমরা একে অপরের ভাই। সব মুসলমান একে অপরের ভাই।
তো ভাই ভাই এটা একটা কি সম্পর্ক? ভাই ভাই একটা সম্পর্ক। দুনিয়ার সব মুসলমান ভাই ভাই, সব মুসলমান নারীরা ভাই বোনের সম্পর্ক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভাইয়ের সাথে ভাইয়ের যেরকম সম্পর্ক থাকবে, তামাম দুনিয়ার সব মুসলমানের সাথে একে অপরের সেরকম সম্পর্ক থাকবে। এই সম্পর্কগুলোকে যারা টিকিয়ে রাখবে, যে সম্পর্কের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব, এবং যারা শক্ত হিসাবের কথা মনে রাখে, শক্ত হিসাবকে যারা ভয় করে। শক্ত হিসাব বুঝেন নাই? দুনিয়াতে আপনি কিছু দিয়া দিলে মাফ হয়ে গেল, আর হাসরের ময়দানে গোটা দুনিয়ার মতো সব দিলে, আরো দিলেও, তাহলে হিসাবটা কত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই শক্ত হিসাবকে যারা নাকি স্মরণ রাখে, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ রাব্বিহিম, এবং যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করে, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাত, যারা নাকি সালাত কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ওয়া ইয়াদরাউনা বিল হাসানা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদগুলো দান করছি, আমার দেওয়া সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে, সিররান গোপনে হোক, ওয়া আলানিয়াতান অথবা প্রকাশ্যে হোক, ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাহ, যারা নাকি তাদের মন্দগুলোকে ভালো জিনিস দ্বারা পরিবর্তন করে, উলাইকা লাহুম উকবাদ দার, তাদের জন্য রয়েছে শুভ পরিণাম।
সুবহানাল্লাহ।
তাদের বাড়িঘর এগুলা কি খুব উন্নত মানের হবে। সেই বাড়ি কি? জান্নাতু আদন, চিরস্থায়ী বাগান, যেই বাগানের কোনোদিন কোনো ক্ষয় নাই, যেই বাগানের কোনো ক্ষয় নাই, যেই বাগানের মধ্যে কোনোদিন কোনো আগুন লাগবে না, যেই বাগানের কোনো জিনিস কোনোদিন কমবে না, যেই বাগানের মধ্যে একবার যদি মানুষ প্রবেশ করে জিন্দেগি তার সেখান থেকে বের হবে না।
সুবহানাল্লাহ।
যেই বাগানের তলদেশে ঝর্ণা প্রবাহিত হয়, যেই ঝর্ণার সূত্র বের হয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ থেকে,
সুবহানাল্লাহ।
সেই বাগানের নিচে আছে ঝর্ণা, যে ঝর্ণার সূত্রপাত থেকে? আল্লাহ আরশ থেকে। জান্নাতু আদনিন, চিরস্থায়ী বাগান, ইয়াদখুলুনাহা, তারা সেই বাগানের মধ্যে প্রবেশ করবে। ওয়ামান মিন আবাইহিম, এবং তাদের বাপ দাদাও যারা নাকি নেককার ছিল, তারাও সেই বাগানে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু কি আমরা নিজেরাই যাব? ইনশাআল্লাহ আমাদের বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীও যাবে। ওমান সালাহা মিন আবাইহিম, এবং যাদের বাপ দাদারা নেককার ছিলেন তারাও ওখানে প্রবেশ করবেন। ওয়া আজওয়াজিহিম, তাদের, ওয়া যুররিয়াতিহিম, তাদের বিবি বাল বাচ্চারাও সেখানে প্রবেশ করবে। দুনিয়াতে ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বিবি বাল বাচ্চা যারা নেককার আছে তারাও সেই জান্নাতে প্রবেশ করবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। জান্নাতের প্রত্যেক দরজা দিয়ে ফেরেশতাগণ প্রবেশ করবেন। ফেরেশতাগণ প্রবেশ করে আপনাকে অভ্যর্থনা জানাবেন। ফেরেশতাগণ এসে বলবেন, সালাম, সালাম, হে আল্লাহর বান্দা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তোমরা জমিনের মধ্যে আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করছো, তোমরা জমিনের মধ্যে আল্লাহর ডাকের সাড়া দিয়েছো। জমিনের মধ্যে চাইলে তোমরা দুই নম্বরি ব্যবসা করে কোটিপতি হইতে পারতা, অন্যের মতো অমুকে হইছে, অমুকে হইছে, অমুকে হইছে। তোমরা কিন্তু আল্লাহর ভয়ে সমস্ত নাফরমানি ছেড়ে দিছো। ও আল্লাহর বান্দারা, আল্লাহর তরফ থেকে আজকে তোমাদের উপর রহমত বর্ষিত হোক। সালাম। বারবার বলি ভাই, আসল জিনিস নষ্ট করেন না। দুনিয়ার নুন সুনের জন্য পরকাল ধ্বংস করবেন না। দুনিয়াতে কেউ থাকতে পারবে না। সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার, কতই উৎকৃষ্ট তোমাদের বাড়ি আছে। দেখেন পরকালে কিরকম, পরকালের নাজ নেয়ামত কিরকম। আখিরি পয়গম্বর মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আমার নবী বলেন, পরকালটা এত বিশাল, জান্নাতের নাজ নেয়ামত এত বেশি। সাহাবীকে আখেরি পয়গম্বর বললেন, সাহাবী, বিশাল সমুদ্রের মধ্যে যখন তুমি তোমার আঙ্গুলটাকে সমুদ্রের পানির ভিতরে প্রবেশ করাবে, ওই আঙ্গুলের তুলনায় তোমার আঙ্গুলের নিচে যে পানি আছে, সেই আঙ্গুলের তুলনায়, আঙ্গুলের সাথে লেগে থাকা পানির তুলনায় সমুদ্রের পানি কত বেশি? এটার কোনো দৃষ্টান্ত আছে? আমার আঙ্গুল দিয়ে আমি যদি সমুদ্রের পানি নাড়াচাড়া করি, তাহলে কি আমার আঙ্গুলে কতটুকু পানি আর লাগবে? আমার নবী বলেন, আঙ্গুলের তুলনায়, আঙ্গুলের পানির তুলনায় সমুদ্রের পানি যত বেশি, দুনিয়ার তুলনায় আখেরাতের নাজ নেয়ামত তত বেশি।
তা আমি কেন এই অল্প জিনিসের জন্য আমার পরকাল আমি নষ্ট করব? এটা যদি আমি করে থাকি, নিশ্চিত আমি বুদ্ধিমান না। والذين ينقضون عهد الله من بعد ميثاقه, আর যারা নাকি আল্লাহর সাথে ওয়াদা করার পরেও সেই ওয়াদা ভঙ্গ করছে। ওয়াদা করছে না আল্লাহর সাথে, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ যখন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? কি বলছে? ক্বালু বালা, সকলেই বলছে, আল্লাহ আপনি আমার রব। এই যে ওয়াদাটা করে এসেছি আমরা রুহের জগতে আল্লাহর সাথে, আল্লাহ আপনি কিন্তু আমার রব। এখন জমিনে এসে সে ওয়াদা ভঙ্গ করছে। এখন রব সেজদা করতেছে মূর্তির সামনে, সেজদা করতেছে গাছের সামনে, সেজদা করতেছে এই মাজারে গিয়া। আবার বাহানায় খুঁজে বলে, এটা যে আমরা সেজদা করছি এটা সম্মানের সেজদা, এটা আসল সেজদা না। এই উম্মতের জন্য অন্যকে এই সেজদা হোক, ওই সেজদা হোক, সম্মানের সেজদা হোক, অসম্মানের সেজদা হোক, সব রকমের সেজদাই বন্ধ। কোনো মানুষকে, কোনো মাখলুককে সেজদা করার নিয়ম ইসলাম ধর্মে নেই। এটা আগে ধর্মে ছিল, কোনো কোনো ধর্মে ছিল। তো যারা নাকি আল্লাহর সাথে মজবুত ওয়াদার পরেও সেই প্রতিজ্ঞাকে যারা নষ্ট করবে, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, এবং আল্লাহ যে সম্পর্ককে মজবুত করার জন্য হুকুম করেছেন সেই সম্পর্ক ওরা নষ্ট করে, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করে, উলাইকা লাহুমুল লা'না, ওদের উপর আল্লাহর লানত, ওদের উপর আল্লাহর লানত, ওয়া লাহুম সুউদ দার, তাদের জন্য রয়েছে নিকৃষ্ট মানের বাড়িঘর। জাহান্নামে ওদের জন্য রয়েছে নিকৃষ্টতম বসবাসের জায়গা। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, আল্লাহ যাকে চান আল্লাহ প্রশস্ত রিজিক দান করেন, আর যাকে চান আল্লাহ তাআলা রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন। এটা আল্লাহর ইচ্ছা। বৈধভাবে দুইজন ব্যবসা করতেছে, একজন কোটিপতি হয়ে যাচ্ছে, আরেকজন গরিব হয়ে আছে। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন, ওয়া ইয়াকদির, আর যাকে চান আল্লাহ সংকীর্ণ করে রাখেন, দেন, এটা আল্লাহর ইচ্ছা। ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া, আর তারা পার্থিব জিন্দেগি নিয়েই খুশি।
মানুষ দুনিয়া পাইয়াই খুশি। ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আল্লাহ বলেন, মানুষ দুনিয়া পাইয়া এত খুশি হইও না, তোমার পরকাল ঠিক আছে কিনা বারবার এটা দেখো। মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরা, পরকালের তুলনায় দুনিয়া একেবারেই নগণ্য, একেবারে সংকীর্ণ। সুতরাং পরকালকে বাদ দিয়ে দুনিয়া ধরে রাখা যাবে না। প্রয়োজনে আমার দুনিয়া একটু কম উপার্জন হোক, তারপরেও আমার পরকাল ঠিক থাকুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।